আসসালামু আলাইকুম। ক্যাপসুল ডিফাজ সিআই এটি তৈরি করেছে বাংলাদেশের স্বনামধন্য ঔষধ কোম্পানি একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ক্যাপসুলটির জেনেটিক নাম হচ্ছে বা এটি যেসব উপাদানের সমন্বয়ে তৈরি তা হচ্ছে iron 50 mg, folic acid 0.5 mg এবং zinc sulfate monohydrate 61.8 mg। এই তিনটি উপাদানের সমন্বয়ে এই ক্যাপসুলটি তৈরি। আমি আপনাদের সাথে রয়েছি ডাক্তার মোহাম্মদ ইয়াসিন আলী। এই ক্যাপসুলটি কী কী কাজ করে, এটি কোন কোন রোগের জন্য ব্যবহার করা হয়? এই ক্যাপসুলটি গর্ভ অবস্থায় iron, folic acid, জিঙ্কের ঘাটতি পূরণে এই ক্যাপসুলটি ব্যবহার করা হয়ে থাকে, অথবা যে সমস্ত রোগীর iron, folic acid এবং জিঙ্কের ঘাটতি রয়েছে তাদের জন্য এই ক্যাপসুলটি ব্যবহার করা হয়। এছাড়াও এই ক্যাপসুলটি শরীরে রক্ত স্বল্পতা পূরণের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এই ক্যাপসুলটি শরীরের রক্ত বাড়াতেও এটি সাহায্য করে থাকে। এই ক্যাপসুলটি খাওয়ার নিয়ম কি? প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক একটি করে ক্যাপসুল খাবারের আগে খেতে হবে। রাতে খাওয়া যাবে অথবা দুপুরে খাওয়া যাবে, যে কোনো সময় দিনে একবার খেতে হবে। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী, অর্থাৎ এটি ব্যবহার করলে কী কী সমস্যা হতে পারে? তার মধ্যে রয়েছে মল গাঢ় রং যুক্ত হতে পারে, বমি বমি ভাব এবং বমি হতে পারে, পরিপাকতন্ত্রীয় জ্বালা পোড়া, ক্ষুধামন্দা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। এই ক্যাপসুলটি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা যাবে। এই ক্যাপসুলটির দাম কত? প্রতি পিস ক্যাপসুলের দাম 3 টাকা। এই ছিল আজকের ভিডিও। ভিডিও থেকে সামান্য উপকার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।